ভাই ভাইয়ে মিল শুধু ছোটোবেলায় থাকে, একসাথে খায়, একসাথে ঘুমায়, একসাথে স্কুল যায়, একসাথে সব সময় থাকে। কিন্তু বিয়ে হওয়ার পর এই মিল ভেঙে যায়। জমি জায়গা নিয়ে ঝগড়া লাগে, বাড়িতে খরচ নিয়ে নিয়ে ঝগড়া লাগে। আর এই ঝগড়াটা কে বাঁধায় জানেন? এই ঝগড়াটা বাঁধায় হচ্ছে এই যে বউগুলো, বউগুলো হচ্ছে ঝগড়া বাঁধিয়ে দেয়। এই বউগুলোই বাড়িতে ঝুট ঝামেলা লাগায়। এই বউগুলোর মনে যত রকমের হিংসা থাকে, এক বাড়িতে তিনটা চারটা যদি ভাই থাকে, কারোর কম ইনকাম থাকে, কারোর বেশি ইনকাম থাকে, কারোর মাঝারি ইনকাম থাকে। আল্লাহ সবার সমান ইনকাম দেয় না, কারোর বেশি দেয়, কারোর কম দেয়। আর যার একটু বেশি ইনকাম হয় সে একটু হয়তো বেশি খরচ করে। হয়তো কোনো গরিব ভাই আছে, গরিবের ভাইকে একটু হেল্প করে যদি দেয়, একটু যদি কোনো রকম হেল্প হয়, কোনো রকম হয়তো অসুখ বিসুখ হয়েছে সেখানে টাকা দিয়ে দিল, হয়তো সেদিন কোনো সময় হয়তো একটা বাজার করে এনে দিয়ে দিল, এগুলো আর বউ দেখতে পারে না। বউয়ের কথা হলো, কেন তুমি দিবা, কেন তুমি হেল্প করবা, কেন তুমি এগুলো করবা, এইরকম কথাবার্তা বলে। আর এগুলো বলে ভাইয়ে ভাইয়ে ঝামেলা লাগিয়ে দেয়, ভাইয়ে ভাইয়ে দ্বন্দ্ব লাগিয়ে দেয়, ভাই ভাই থেকে আলাদা করে দেয়। বউ তো সহ্য করতে পারবেই না, কেন ভাইকে দিল, কেন এনে দিল বাজার, কেন মাছ একটা বেশি দিয়ে দিল, কেন হেল্প করবে? তাদের অসুখ বিসুখ তারা বুঝবে, তাদের রান্নাবান্না, তাদের খাওয়া দাওয়া তারা বুঝবে, বাচ্চা কাচ্চা তারা বুঝবে, আমরা কেন বুঝবো? আরে ভাই, তোমার একটু বেশি ইনকাম, একটু যদি হেল্প করেই দিলে তাহলে কী হলো? মানুষকে তো এমনিই হেল্প করতে হয়, তা একটু ভাইকে একটু হেল্প করেই দিল তো কী হলো? তোমার জানটা, তোমার পরানটা একদম পুড়ে গেল, আর তুমি ঝামেলা লাগিয়ে দিলে, ভাইয়ে ভাইয়ে অমিল করে দিলে, ভাইয়ে ভাইয়ে দ্বন্দ্ব লাগিয়ে দিলে। মেয়েরা মনে করে আমি একাই স্বামীকে নিয়ে খাবো, কেন ভাইয়ে ভাইয়ে এত মিল থাকবে? মিল থাকলেই তো দিতে হবে। তার উপরে ভাইয়ে ভাইয়ে ঝামেলা হওয়ার আরেকটা কারণ হচ্ছে জমি জায়গা নিয়ে। জমি জায়গা নিয়ে ঝামেলা হয়, জমি জায়গা নিয়ে দ্বন্দ্ব হয়, তখন কি করে? নিজের জমি জায়গা বিক্রি করে আলাদা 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 জায়গায় থাকে। তখন আর ভাইয়ের সঙ্গে অত কথাও হয় না, অত যাওয়াও হয় না। মনে হয় যে এই মায়ের পেটের ভাই একটা অন্য একজন, কোনো কথা নাই, কোনো বার্তা থাকে না, কোনো মিল থাকে না, একেবারে সেপারেট হয়ে যায়। একটা সময় এই ভাই ভাই কত মিল ছিল, একসঙ্গে খেত, একসঙ্গে ঘুমাতো। আর এখন যখন থেকে বিয়ে হয়েছে তখন থেকে ঝুট ঝামেলা হওয়ার পর একদম সেপারেট হয়ে আলাদা হয়ে যায়। কোনো তাদের সঙ্গে দেখাশোনাও থাকে না, মিলেও থাকে না। পরের সঙ্গে হয়তো মিল থাকে, কিন্তু এই ভাইয়ের সঙ্গে আর মিলই থাকে না। যায় যায় ঝামেলা হয়, যায় যায় ঝগড়া লাগে। আর এই ঝামেলা লাগার কারণ হচ্ছে মেন গোড়া হচ্ছে শাশুড়ি। কারণ বউদের কথা এ হজম করে না। বউরা হয়তো শাশুড়িকে একটু পেটের কথা বলেই ফেললো, আর এই শাশুড়ি একটা বউয়ের কথা আর একটাকে বলবে, আর একটা বউয়ের কথা আর একটাকে বলবে, এগুলো কথা বলে আর দ্বন্দ্ব লাগিয়ে দিবে। আরে শাশুড়ি, তুমি তো বৌমাদের কথা হজম করবা, একটা বউয়ের কথা আরেকজনকে কেন লাগাবা? তুমি দুই বউদের সঙ্গে মিল রাখে রাখতে পারো না? কোনো বউ হয়তো আরেকটা বউয়ের কথা বলেই দিল, তো তুমি সেই কথাটা হজম করে নাও। আর এই শাশুড়ি হজম তো করে না, আরও একটা বউয়ের কথা আরেকটা বউকে লাগায়। সেটা কি একটা লাগায়? যেই কথাটা বউ বলেছিল সেই বউটার কথা একটু বেশি বেশি করে লাগায়, আর লাগিয়ে যায় যায় দ্বন্দ্ব লাগিয়ে দেয়। কেন শাশুড়ি, তুমি একটু কথাগুলোকে হজম করতে পারো না? তুমি সব বউয়ের কাছে ভালো থাকবে, তাহলেই তো সংসারটা ভালো থাকবে, সংসারটা তো উন্নতি থাকবে, সংসারটা সুন্দর হয়ে থাকবে।